दिल जो न कह सका वही राज दिल। अजीब दास्तां है, कहाँ शुरू कहाँ खत्म।
বন্ধুরা, আপনারা কি কখনো শুনেছেন যে কোনো সুপারস্টারের মৃত্যুর পর হাসপাতালের বিল মেটানোর মতো টাকাও তার কাছে ছিল না? আপনারা কি শুনেছেন যে মহিলা পর্দায় কোটি কোটি মানুষকে নিজের অভিনয় কাঁদিয়েছেন, তাকে জন্মের পরেই তার বাবা এক অনাথ আশ্রমের সিঁড়িতে ফেলে এসেছিলেন? আজ Rahasyamoy জীবনে আমরা কথা বলবো হিন্দি সিনেমার সবথেকে বড় ট্র্যাজেডি কুইন মীনা কুমারীকে নিয়ে। এমন এক অভিনেত্রী যার কাছে নাম ছিল, খ্যাতি ছিল, সৌন্দর্য ছিল, কিন্তু যদি কিছু না থেকে থাকে তবে তা ছিল নিজের বলার মতো কোনো মানুষ। এটি এক মাসুম বাচ্চা মহজাবিনের Meena Kumari হয়ে ওঠা এবং তারপর মদের নেশায় নিজেকে শেষ করে দেওয়ার এক যন্ত্রণাদায়ক জীবন কাহিনী। মীনা কুমারীর জন্ম উনিশশো তেত্রিশ সালের পয়লা অগস্ট মুম্বাইয়ে। তার বাবা ছিলেন আলী বাক্স এবং মা ইকবাল বেগম। কিন্তু তার জীবনের প্রথম দিনটিই ছিল কোনো ট্র্যাজেডি ফিল্মের মতো। আলী বাক্সের ছেলে সন্তানের আশা ছিল, কিন্তু যখন তৃতীয় কন্যা সন্তান জন্ম নিল, তখন দারিদ্র্য আর হতাশায় তিনি সেই নবজাতক শিশুকে এক অনাথ আশ্রমের বাইরে ফেলে আসেন। কিন্তু বলা হয় যে রক্তের টান পিছু টান হয়ে ফিরে আসে। কয়েক ঘন্টার মধ্যেই আলী বাক্সের মন গলে যায় এবং তিনি অনাথ আশ্রমের সিঁড়ি থেকে সেই শিশুকে আবার ঘরে ফিরিয়ে নিয়ে আসেন। সেই শিশুর নাম রাখা হয় মাহজাবিন বানু। মাহজাবিন তখনও ঠিকমতো হাঁটতে শেখেননি, তখনই ঘরের অভাব অনটন তাকে কাজে পাঠিয়ে দেয়। মাত্র চার বছর বয়সে তিনি বেবি মিনা হয়ে ছবিতে কাজ করতে শুরু করেন। যে বয়সে শিশুদের হাতে খেলনা থাকে, মাহজাবিনের হাতে ছিল স্ক্রিপ্ট। তার শৈশব কোনোদিন ছিলই না। উনিশশো বাহান্ন সালে মুক্তিপ্রাপ্ত ছবি বাইজু বাওরা মহজেবিনকে Meena Kumari হিসেবে ঘরে ঘরে পরিচিতি এনে দেয়। এই ছবির জন্যেই তিনি প্রথম ফিল্মফেয়ার সেরা অভিনেত্রীর পুরস্কার পান। এরপর মীনা কুমারীকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। দো বিঘা জমিন, সাহেব বিবি অর গোলাম, সারদা এবং দিল আপনা অর প্রীত পারাইর মতো ছবি তাকে সাফল্যের সেই শিখরে পৌঁছে দেয় যেখানে আজ পর্যন্ত কোনো অভিনেত্রী পৌঁছতে পারেননি।
जवां है रात कोई याद आ गया, बढ़ने लगी है बात कोई याद आ।
Meena Kumari এত বড় মাপের শিল্পী ছিলেন যে তিনি গ্লিসারিন ছাড়াই নিজের চোখে জল আনতে পারতেন। তার সম্পর্কে বলা হতো যে ক্যামেরা অন হওয়ার সাথে সাথেই তার ভেতরের মাহজাবিনের সমস্ত যন্ত্রণা তার চোখে ভাসত। কিন্তু এই চাকচিক্যের মাঝেই তার জীবনে এক মানুষ এলেন যিনি তাকে গড়েও ছিলেন আবার ভেঙেও ছিলেন, কামাল আমরোহি। Meena Kumari এবং পরিচালক কামাল আমরোহির দেখা হয় তামাশা ছবির সেটে। কামাল তার চেয়ে বয়সে অনেক বড় এবং বিবাহিত ছিলেন, কিন্তু মিনা তার ব্যক্তিত্বের অনুরাগী হয়ে পড়েন। উনিশশো সালে দুজনে গোপনে নিকাহ করেন। শুরুতে সবকিছু স্বপ্নের মতো ছিল, কিন্তু শীঘ্রই কামালের বিধিনিষেধ মীনা কুমারীর দম বন্ধ করে দিতে থাকে। কামাল মিনার জন্য কঠোর নিয়ম বানিয়েছিলেন। তিনি শুটিংয়ের পর সোজা বাড়ি ফিরবেন, কোনো বাইরের পুরুষকে তার মেকআপ রুমে আসতে দেবেন না এবং সব সময় তার সাথে কামালের এক বিশ্বস্ত গোয়েন্দা বাকর আলী থাকবে। Meena Kumari ছিলেন এক স্বাধীন পাখি, আর এই খাঁচা তাকে কুড়ে কুড়ে খেতে শুরু করে। উনিশশো চৌষট্টি সালে একটি ছোট্ট কথার উপর বিবাদ এতটাই বেড়ে যায় যে Meena Kumari চিরদিনের জন্য কামাল আমরোহির ঘর ছেড়ে চলে আসেন। কিন্তু ঘর তো ছাড়লেন, তবে তার একাকিত্ব আরও গভীর হয়ে গেল।
रुक जा रात ठहर जा रे चंदा, बीते न मिलन की बेला।
কামাল আমরোহির থেকে আলাদা হওয়ার পর Meena Kumari পুরোপুরি ভেঙে পড়েন। তার রাতে ঘুম না হওয়ার রোগ দেখা দেয়। ডাক্তার তাকে ওষুধ হিসেবে রাতে এক পেগ ব্র্যান্ডি খাওয়ার পরামর্শ দেন, কিন্তু সেই ওষুধ কখন যে নেশা হয়ে গেল মিনা নিজেও বুঝতে পারেননি। তিনি প্রায়ই সেটে নিজের ফ্লাশে করে মদ ভরে নিয়ে যেতেন। তার লিভার নষ্ট হতে শুরু করেছিল, কিন্তু তার একাকিত্বের কোনো চিকিৎসা ছিল না। এই সময়েই তার জীবনে আসেন ধর্মেন্দ্র। বলা হয় যে Meena Kumari ধর্মেন্দ্রার ক্যারিয়ার গড়তে বড় ভূমিকা পালন করেছিলেন, কিন্তু সেই সম্পর্ক অসম্পূর্ণ থেকে যায়। Meena Kumari এখন শুধু সাদা কাপড় পরতেন এবং নিজের শায়েরিতে নিজের যন্ত্রণা লিখতেন। তিনি লিখতেন, চাঁদ তানহা হ্যায়, আসমা তানহা।
चांद तन्हा है, आसमां तन्हा, दिल मिला है कहाँ कहाँ तन्हा।
Pakiza Meena Kumari এবং কামাল আমরোহির এক অসম্পূর্ণ স্বপ্ন ছিল, যা তৈরি হতে চোদ্দ বছর সময় লেগেছিল। যখন ছবির শুটিং আবার শুরু হয়, ততক্ষণে Meena Kumari মৃত্যুর দোরগোড়ায় পৌঁছে গেছেন। তিনি এতটাই অসুস্থ ছিলেন যে পাকিজার গানে তার জন্য বডি ডাবল ব্যবহার করতে হয়েছিল। চৌঠা ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে পাকিজা মুক্তি পায় এবং সুপারহিট হয়। কিন্তু Meena কুমারীর কাছে সেলিব্রেশন করার মতো সময় ছিল না। একত্রিশে মার্চ উনিশশো বাহাত্তর সালে মাত্র আটত্রিশ বছর বয়সে হিন্দি সিনেমার এই শাহজাদি চিরদিনের জন্য ঘুমিয়ে পড়েন। দুর্ভাগ্যের কথা দেখুন, যে মহিলার ছবি কোটি কোটি টাকা কামিয়েছিল, তার কাছে হাসপাতালের বিল মেটানোর জন্য সাড়ে তিন হাজার টাকাও ছিল না। Meena কুমারীর জীবন আমাদের শেখায় যে দুনিয়ার সমস্ত ধন সম্পদ আর খ্যাতি সেই ক্ষত ভরাতে পারে না যা আপনজনরা দিয়ে থাকে। তার গল্প একটি শিক্ষা যে মানুষের উচিত নয় অন্যের খুশির জন্য নিজেকে এতটাই মুছে ফেলা যাতে শেষে নিজের অস্তিত্বই শেষ হয়ে যায়। Meena Kumari সারা জীবন ভালোবাসা খুঁজেছেন, কিন্তু যা পেয়েছেন তা হল শুধু প্রতীক্ষা। তিনি পর্দায় যে চোখের জল ফেলেছেন তা অভিনয় ছিল না, তার জীবনের বাস্তব ছিল। তার কাহিনী বলে যে ঈশ্বর যদি সৌন্দর্য দেন তবে শান্তিও যেন দেন। তো বন্ধুরা, Meena কুমারীর এই যন্ত্রণাময় কাহিনী আপনাদের কেমন লাগল? আপনাদেরও কি মনে হয় যদি তিনি শৈশবে সেই ভালোবাসা পেতেন তবে আজ দৃশ্যটা অন্যরকম হতো? কমেন্টে নিজের শ্রদ্ধাঞ্জলি অবশ্যই জানাবেন। রহস্যময় জীবনে আমরা এই রকমই তারকাদের সত্য কাহিনী আনতে থাকব। ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী গল্পে, ততক্ষণের জন্য বিদায়।